সরকারি পুকুরের আমূল পরিবর্তন আসতে চলেছে। নির্মিত হয়েছে একটি সুস্বাস্থ্য কেন্দ্র এবং কমিউনিটি হল তৈরি হচ্ছে। বাইশে মে দু হাজার পঁচিশ শান্তিনগর শান্তি সরোবর থেকে চ্যানেল আনন্দের একটি প্রতিবেদন। শান্তিনগর সরকারি পুকুর অর্থাৎ শান্তি সরোবরে নির্মিত হয়েছে সরোবর বাবরপুর সুস্বাস্থ্য কেন্দ্র, আয়ুষ্মান আরোগ্য কেন্দ্র। ব্যারাকপুর দুই নং ব্লক, উত্তর চব্বিশ পরগনা। এখনও চালু হয়নি, খুব শীঘ্রই চিকিৎসা পরিষেবা পাওয়া যাবে বলে মোহনপুর গ্রাম পঞ্চায়েত থেকে প্রাপ্ত খবরে জানা গেছে। পাল্টে যাচ্ছে সরকারি পুকুরের চেহারা। সম্প্রতি ভিত্তি প্রস্তর স্থাপিত হলো শান্তি সরোবরে কমিউনিটি হলের। খুব শীঘ্রই কাজ শুরু হবে বলে বিশ্বস্ত সূত্রের খবর থেকে জানা যায়। উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদ কর্তৃক মোহনপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শান্তি সরোবরে ছয় নং ওয়ার্ড কমিউনিটি হলের ভিত্তিপ্রস্তর স্থাপনে উপস্থিত থাকেন পার্থ ভৌমিক, সাংসদ ব্যারাকপুর, নারায়ণ গোস্বামী, সভাধিপতি ব্যারাকপুর, মঞ্জু বসু, বিধায়িকা নোয়াপাড়া, দীপক লাহিড়ী, পূর্ত কর্মাধ্যক্ষ উত্তর চব্বিশ পরগনা, নির্মল কর, প্রধান মোহনপুর গ্রাম পঞ্চায়েত, পঙ্কজ কুমার বিশ্বাস, সদস্য জেলা পরিষদ, সব্যসাচী বিশ্বাস, উপপ্রধান মোহনপুর গ্রাম পঞ্চায়েত। Channel Ananda এখন আরও জনপ্রিয়, আরও আকর্ষণীয়, মানুষের টানে মানুষের পাশে Channel Ananda.